এবং সে বলার মধ্যে কি ভুল আমার জানা নেই।
ফর্মাল
সরাসরি চলে যাব, অধীর রঞ্জন চৌধুরী কি বলছেন কংগ্রেস কর্মী সমর্থকদের নিয়ে এবং হাই কমান্ডারের সম্বন্ধে কি বলছেন সরাসরি দেখুন।
খাড়গে বলেন যে আমি রেসপন্সিবিলিটি নিজে উপর নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ
হুম
আমি আর থাকবো না, তখন কি হয়, যতক্ষণ না নতুন একটা অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে ওই ব্যক্তি থাকে সেই পদে।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা তো আপনি বোধহয় মিন করতে দিয়েছিলেন, সেটি পরিস্থিতি এখন আছে।
আমি তো সেটা বলেই দিয়েছিলাম।
তো তারপরে যে
প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে খাড়গে সাহেব সভাপতি হওয়ার পর বাকি এমনি সব অস্থায়ী হয়ে যায়। তারপরে ভোটে খারাপ ফলের জন্য যেটা আপনি বলছেন সেটা সব সভাপতি বলে আমিও বলেছি।
হ্যাঁ, তো ওনার
আমার খারাপ লেগেছে, তার আগে নানা মন্তব্যে খারাপও লেগেছে আমার, সব মিলিয়ে আমি বলেছিলাম আমার খারাপ লাগাটাকে প্রকাশ করেছিলাম যে ভাই যদি না পোষা আমাকে নিয়ে আপনারা আমাকে সরিয়ে দিতে পারেন, ব্যাস। আমি তো পার্টির ভালো সেটা বলতে পারবো। আমি কর্মী, পশ্চিমবঙ্গের কর্মীদের আমি অবস্থা জানি। পশ্চিমবঙ্গের কর্মীদের উপর অত্যাচার হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, তাদের বিভিন্নভাবে হিংসার শিকার হতে হচ্ছে। এটা বাংলার প্রত্যেকটা জেলার প্রত্যেকটা কংগ্রেস কর্মী তাদের তিক্ত অভিজ্ঞতা থেকে তারা সবাই জানে। তা আমি কর্মীদের বলতে হবে, কর্মীদের বলতে গেলে আমাকে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে। তাই পশ্চিমবঙ্গে আমি রাজনীতি করতে গেলে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে আমাকে। এখন সে বলার মধ্যে কি ভুল আমার জানা নেই।
ফর্মাল বলাটাকে দাদা তাহলে কি প্রেজেন্ট ফর্মাল আপনাকে কালকে উনি বললেন, প্রেজেন্টলি কেউ আছে?
হ্যাঁ, কালকে মিল বলল, আমার জানা নেই। ফরমার বলা মানে তো আমি হয়ে গেলাম। আমার মনে হয় পার্টি ঠিকঠাক করে গেছে। কালকে জাস্ট একটা র্যাটিফাই করানো আর কি, যে কাউকে কি চার পাঁচের মতামত দিল, হয়তো পার্টি মনে হয় ঠিক করে গেছে। আমি নিশ্চয়ই বিশ্বাস করি যে পার্টির ভালোর জন্য কিছু তারা চিন্তা করেছে, কিন্তু বিষয়টা যে যেভাবে শোরগোল পড়ে গেছে, মানে আমি খুব অস্বস্তিতে পড়ে গেছি। তার জন্য আমার মনে হলো যে একবার আপনার কাছে বিষয়টা পরিষ্কার করে দরকার।
সরাসরি শুনতে পাচ্ছেন দর্শক
দাদা, এই প্রসঙ্গে যদি জানার মীর মীর
হ্যাঁ,
বন্ধুগণ অধীর রঞ্জন চৌধুরীর প্রতিক্রিয়া।
সাহেব তো হচ্ছে বাংলার পর্যবেক্ষক, তিনি তো আর দলের সভাপতি নন। আপনি প্রদেশ সভাপতি থাকবেন না অন্য কেউ থাকবেন সেটা ঠিক করবেন সভাপতি।
আমাকে তো অবাক লাগলো।
হ্যাঁ, তো মানে এটা কি তাহলে মীর সাহেবের হঠাৎ নিজের মন্তব্য বলে মনে হচ্ছে নাকি তাকে দিয়ে বার্তা পাঠানো?
এবার আমার জানি না কি মীর সাহেব হঠাৎ নিজে থেকে বলছে কি কেউ তাকে বলেছে, আমার জানা নাই সেটা। আমি তো মীর সাহেবকে সেটা জিজ্ঞেস করতে পারি না, সেই আইসিসির জেনারেল সেক্রেটারি, তাকে তো জিজ্ঞেস করতে পারি না। তবে এটাও জানি যে তারা নতুন নতুন গেছে বাংলায়, আর একটা লোক বহুদিন ধরে আছে। এরা দুজনে কোথায় কোথায় ঘুরে বেড়ায় জানি না। আমাকে ভোটের সময় কেউ ফোনও করেনি, কেউ জিজ্ঞেসও করেনি কি হচ্ছে না হচ্ছে। তারা তাদেরকে যাদেরকে মনে হয় তাদেরকে ডেকে নিয়ে এসছে, কিন্তু বহু লোক থেকে গেছে। সেটা আমি কেসি বেণুগোপালকে বলেছি।
মানে অনেকদিন সন্তোষ পাঠককে আমরা দেখলাম আসেননি, বা আপনার ডাকাই হয়নি, সরি ডাকাই হয়নি অনেককে।
অনেকেই আসে,
এবং আরেকটা বিষয় যেটা সেটা হচ্ছে মানে এই যারা রয়েছেন
আশুতোষ আছে, সুমন আছে, যারা বড় বড় পার্টির নেতা, পলাশ আছে, অনেক বড় বড় পার্টির, অমিত রায়, সুজয় নন্দন, অনেক বড় বড় নেতা আছে পার্টি।
যারা এসেছেন তাদের মধ্যে একজনকে অন্তত দেখা গেল যিনি মানে যা খবর যে তিনি আপনাদের প্রদেশ কমিটির জিএস ছিলেন, রেজিগনেশন দিয়েছিলেন, তাকেও দেখা গেল এখানে। এবং তিনি
আমরা তো অনেকে দেখলাম, কি করবার, দেখা জিনিস দেখেছি, ওই নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
অতীতে যেটা ঘটলো, আপনি সোনিয়া গান্ধী বা রাহুল গান্ধীর সঙ্গে যদি কথা বলার সুযোগ পান, এই পুরো বিষয়টা কি তাদেরকে জানাবেন?
না, আমার জানানোর তো প্রয়োজন হলে জানাবো। আমি আগেও বলেছি, এখনো বলছি।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, এতক্ষণ আপনারা শুনলেন যে প্রতিক্রিয়াগুলো আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনগুলি তুলে ধরেছিলাম। বাস্তবে অধীর রঞ্জন চৌধুরী তিনি পদত্যাগ করেছেন প্রদেশ সভাপতি থেকে। অর্থাৎ বাংলার মেরুকরণের রাজনীতি, যখন বাংলাতে শাসক দল তৃণমূলের জুলুম অত্যাচার হচ্ছে, তখন হাইকমান্ড অর্থাৎ তারা একটা নির্দেশ কোনো সময় শাসক দল এই রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে তারা সাংবাদিক বৈঠক করে একবারও কড়া সমালোচনা কিন্তু করেনি। বাস্তবে এটা একটা মিল রয়েছে। অধীর রঞ্জন চৌধুরী যে প্রতিক্রিয়াটি দিয়ে তিনি বললেন সংবাদ মাধ্যমের কর্মী সমর্থকদের সঙ্গে, এমনটাই কিন্তু একটা পূর্বাভাস আগেও কিন্তু তিনি দিয়ে গিয়েছিলেন। তিনি বললেন যে ময়দানে থাকবে কংগ্রেস সমর্থকদের সঙ্গে নিয়ে, তিনি আন্দোলনে থাকবে। কেন্দ্রীয় অর্থাৎ যিনি হাইকমান্ডে যারা নির্দেশে দায়িত্বতে রয়েছেন তারা কোনো রকমের সহযোগিতা কিন্তু বাংলার কংগ্রেস কর্মীরা যখন মিথ্যা মামলা খাচ্ছে, গাজার কেস খাচ্ছে, অর্থাৎ যখন শাসকের হাতে খুন হচ্ছে, তখন এই রাজ্যের শাসক দলের তৃণমূলরা কিছু দিল্লি কংগ্রেসের হাইকমান্ড নেতৃত্বদের সঙ্গে বাহুবলী করছে। তাহলে কি এটাই কি পরিকল্পনা মাফিক বোঝা যায়? মমতাকে নিয়ে কি অর্থাৎ সেই দিল্লি কংগ্রেস হাইকমান্ড সরাসরি কি রাজনীতি করতে চায়? এটাই কিন্তু একটা রাজনৈতিক মহলে জোর জল্পনা চলছে। তবে দর্শক বন্ধুগণ, বাংলাতে ধর্মীয় মেরুকরণের রাজনীতি হয়। যখন জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি কংগ্রেসের এক সমর্থককে গাছে বেঁধে যখন মারধর শুরু করলো, বেশি দূরত্ব মাইলটা নয়, দিল্লি থেকে জলপাইগুড়ি শিলিগুড়ি বেশি দূরত্ব মাইল নয়, পিটিয়ে যখন হত্যা করলো, তখন দিল্লি যারা কংগ্রেসের হাইকমান্ড নেতৃত্ব রয়েছেন তাদের মুখে একটাও প্রশংসা বা তাদের মুখে একটা কথা উক্তি কিন্তু শোনা যায়নি। স্বাভাবিকভাবে এবার যে রাজনৈতিক সমীকরণ বা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও যখন একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘুরপাক খাচ্ছিল, সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু একটা রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক সমালোচনা ঝড় কিন্তু বইতে ছিল, বইতে পারত, তাই না? তিনি অধীর রঞ্জন চৌধুরী পাঁচবারে তিনি সাংসদ ছিলেন। এবার দু হাজার চব্বিশে অর্থাৎ ছলে বলে কৌশলে ধর্মীয় মেরুকরণের রাজনীতির কারণে তিনি ভোটে হেরে যান। কিন্তু আবারও পাঁচ বছর সুযোগ সুবিধা আসতে পারে। যারা দায়িত্বতে রয়েছেন, রাহুল গান্ধী ভোটে একসময় হেরেছিল। অর্থাৎ এই যে রায়বেরিলি আমেঠি তাদের যে একটা দুর্গ ছিল, সেখানে কিন্তু একেবারে সেটাই কিন্তু আমেঠি থেকে রাহুল গান্ধী সেখানে কিন্তু একটা জয়ের একটা ভালো একটা ভরসা দিয়েছে। তো স্বাভাবিকভাবে রাজনৈতিক ভরসা বা রাজনৈতিক হিংসা বাংলাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে অধীর রঞ্জন চৌধুরী কি তাহলে আগামী দিনে কি কোনো পথ মানে কোনো দায়িত্বশীল ভাবে তিনি কি দায়িত্বতে থাকবেন?
এটা একটা রাজনৈতিক সমীকরণ হিসেবে কিন্তু দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতেই শুরু করে দিয়েছে যে আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের গর্জন সেটা স্পষ্ট। রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতে চান অধীর রঞ্জন চৌধুরী, তিনি তার সঙ্গে বৈঠক করবেন। রফা সূত্র খবর সূত্র মারফত রাহুল গান্ধী এখন অর্থাৎ সরাসরি অনারাতে গিয়েছেন, অনারা যাবেন আগামীকাল। কিন্তু এই যে সেটা একটা দেখার একটা বিষয়, কালকে যাচ্ছেন, মানুষের জন্য একটা গতিশীল মানে সেখানে ভূমিকম্প মানে ভূমিধস, সেখানে বহু মানুষের প্রাণ হারিয়েছে, সেখানে ক্ষয়ক্ষতির জন্য কেন্দ্রীয় সরকারকে ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন অনাডার সাংসদ রাহুল গান্ধী। তিনি স্বাভাবিকভাবে কিন্তু রাজনৈতিক মহলে কিন্তু বারবার করে সেখানে প্রিয়ঙ্কা গান্ধী এবং রাহুল গান্ধী যেতে চলেছেন, কেননা অনাডা থেকে তিনি সাংসদ হয়েছিলেন। বিশেষ করে রাজনৈতিক মহলে সেটাই কিন্তু বারবার করে আমরা দেখতে পাচ্ছিলাম দর্শক বন্ধুগণ। তাহলে আগামী দিনে যে রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক ভূমিকা সেটাই নিয়ে কিন্তু একটা ক্ষুব্ধ হচ্ছে বা সেই ভূমিকা নিয়েও কিন্তু রাজনৈতিক সমীকরণটা দেখা যাচ্ছে। তবে আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটাও কিন্তু একেবারে স্পষ্ট হতে পারে। কিন্তু সর্বনিম্ন অধীর রঞ্জন চৌধুরীকে দমানো বা থমকানো দিয়ে হাইকমান্ড কিছু নেতৃত্ব তৃণমূলের বাংলা তৃণমূলের নেতাদের কাছে টাকায় বিক্রি হয়, কিভাবে টাকায় অ্যাকাউন্টের মাধ্যমে তাদেরকে টাকা দিয়ে কিনা হয়। তাহলে এই যে অধীর রঞ্জন চৌধুরী তিনি ভোটে হেরে হেরে গেলেন, তিনি কি কোনো দলে পরিবর্তনে দলে যোগ দেবেন? আসলে কিন্তু তা নয়। তিনি সবসময় তৃণমূল বিরোধী একটা কঠোর সমালোচনাই করতেন। ধন্যবাদ।